ত্রিপুরা রাজ্য প্রথম কবে মন্ত্রী পরিষদ গঠিত হয়? ক উনিশশো বায়ান্ন, খ উনিশশো উনপঞ্চাশ সালে, গ উনিশশো বাহাত্তর সালে, গ পয়লা জানুয়ারি উনিশশো তেষট্টি সালে। কোনটি সঠিক হবে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। যখনই পাঁচ সেকেন্ড যাওয়ার পর উত্তরটি বলে দেব, তখনই তোমরা উত্তরটি মিলিয়ে নিতে পারবে। উত্তরটি সঠিক হবে গ নাম্বার, পয়লা জুলাই উনিশশো তেষট্টি সালে ত্রিপুরা প্রথম মন্ত্রী পরিষদ গঠিত হয়। দুই হাজার পঁচিশ সালে ত্রিপুরার সাক্ষরতার হার কত? A
A number ninety one point two percent, B number eighty nine point seven percent, C number ninety five point six percent, D number eighty two point one percent. কোনটি সঠিক হবে? সঠিক উত্তরটি হবে C number ninety five point six percent. Ullas Nab Bharat সাক্ষরতা কার্যক্রমটি কবে শুরু হয়? ক পনেরো আগস্ট দুই হাজার বাইশ, খ একই আগস্ট দুই হাজার বাইশ, গ ছাব্বিশে জানুয়ারি দুই হাজার তেইশ, গ দুই অক্টোবর দুই হাজার একুশ। সঠিক উত্তরটি হবে খ নাম্বার, একই আগস্ট দুই হাজার বাইশ। কমলা সাগর দিঘি কে খনন করেন? ক বীর বিক্রম কিশোর মাণিক্য, খ রাধা কিশোর মাণিক্য, গ দৈন্য মাণিক্য, ঘ বীরেন্দ্র কিশোর মাণিক্য। সঠিক উত্তরটি হবে দৈন্য মাণিক্য কমলা সাগর দিঘি খনন করেন। ত্রিপুরার দ্বিতীয় বৃহত্তম পর্বত শ্রেণীর নাম কি? ক বড়মুড়া পাহাড়, খ জম্পুই পাহাড়, গ সাকানটাং, ঘ লংতরাই পাহাড়।
এরকম ধরনের প্রশ্ন উত্তরের ভিডিও যদি ভালো লাগে, তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে দাও আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এটি সঠিক উত্তরটি হবে গ নাম্বার, সাকানটাং ত্রিপুরার দ্বিতীয় বৃহত্তম পর্বতশ্রেণী নামে পরিচিত। কোন ভারতীয় সংস্থা চীনের বিনিয়োগের উপর নিষেধাজ্ঞা সহজ করার পরামর্শ দিয়েছেন? A reserve bank, B number অর্থ মন্ত্রণালয়, সি নীতি আয়োগ, ডি এসিবিআই। সঠিক উত্তরটি হবে সি নাম্বার, নীতি আয়োগ। ত্রিপুরার জিআই ট্যাগ প্রদান কৃষি পণ্য কোনটি? এ তেঁতুল, বি কুইন আনারস, সি লেবু, ডি ধান। কোনটি সঠিক হবে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তরটি হবে বি নাম্বার, কুইন আনারস। এসিবিআই কিসের উপর পরিবর্তন পরামর্শ দিয়েছেন? A stock listing rule, B mutual fund rules, C insurance rule, D I P O rules. সঠিক উত্তরটি হবে B number, mutual fund rules. সম্প্রতি কোন দেশ ব্রিক্স এ যোগদানের জন্য আমন্ত্রণ পৌঁছেছে? এ Saudi Arab, B Bangladesh, C Indonesia, D মিশর। সঠিক উত্তরটি হবে সি নাম্বার, ইন্দোনেশিয়া। সম্প্রতি কে ভারতের নতুন তথ্য ও সম্প্রচার মন্ত্রী হয়েছেন? এ অশ্বিনী বৈষ্ণব, বি অনুরাগী ঠাকুর, C Dharmendra Pradhan, D K L Sharma. সঠিক উত্তরটি হবে এ নাম্বার, অশ্বিনী বৈষ্ণব। দুই হাজার পঁচিশ সালের যুব অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়? এ ভারত, বি রাশিয়া, সি সেনেগালের ডাকারের, ডি চীন।
সঠিক উত্তরটি হবে দুই হাজার পঁচিশ সালে যুব অলিম্পিক সেনেগালের ডাকারের মধ্যে হবে। International plastic bag free day কবে পালন করা হয়? এ তিনে জুলাই, বি পাঁচে জুলাই, সি আটে জুলাই, ডি একত্রিশে জুলাই। সঠিক উত্তরটি হবে এ নাম্বার, তিনে July International Plastic Bag Free Day পালন করা হয়। সম্প্রতি কোন শহরে ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো উদ্যান হয়েছে? A Mumbai, B Kolkata, C Chennai, D Bengaluru. সঠিক উত্তরটি জেনে থাকো যদি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। যদি ভুল হয়ে থাকে, পাঁচ সেকেন্ড যাওয়ার পর উত্তরটি বলা দেওয়ার পর তোমরা ভুল হয়েছে কি না সঠিক হয়েছে তোমরা বুঝতে পারবে। সঠিক উত্তরটি হবে বি নাম্বার, কলকাতা শহরটি হলো ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো উদ্যান হয়েছে। সম্প্রতি কোন রাজ্যে প্রথমবারের মতো মহাকাশ কেন্দ্র স্থাপনের ঘোষণা হয়েছে? A Tamil Nadu, B Maharashtra, C Karnataka, D Andhra Pradesh. সঠিক উত্তরটি হবে এ নাম্বার, তামিলনাড়ু শহরটি হল প্রথমবারের মতো মহাকাশে কেন্দ্র স্থাপন ঘোষণা করা হয়েছে। কোন দিন ন্যাশনাল ব্রডকাস্টিং ডে হিসেবে পালন করা হয়? এ তেইশে জুলাই, বি বিশে জুলাই, সি পনেরোই জুলাই, ডি একই জুলাই। সঠিক উত্তরটি হবে তেইশে জুলাই ন্যাশনাল ব্রডকাস্টিং ডে হিসেবে পালন করা হয়। সম্প্রতি বিশ্ব যুব দক্ষতা দিবস হিসাবে পালন করা হয়েছে এ নাম্বার পনেরোই জুলাই, বি চোদ্দোই জুলাই, সি বারোই জুলাই, ডি বিশে জুলাই। সঠিক উত্তরটি হবে পনেরোই জুলাই বিশ্ব যুব দক্ষতা দিবস হিসেবে পালন করা হয়েছে।